ওশেনিয়ার ছোট্ট একটি দ্বীপ দেশের সঙ্গে বাংলাদেশের একটি চমকপ্রদ যোগসূত্র রয়েছে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত ওশেনিয়ার ছোট্ট দ্বীপদেশ পালাউ। এই স্বাধীন দেশটি আয়তনে ক্ষুদ্র হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য পর্যটকদের আকৃষ্ট করে আসছে দীর্ঘদিন ধরে। স্বচ্ছ নীল জলরাশি, প্রবাল প্রাচীর এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীববৈচিত্র্যের কারণে এটি বিশ্বের অন্যতম দর্শনীয় স্থান। পালাউ মূলত তিনশো চল্লিশটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে আটটি প্রধান দ্বীপ এবং দুইশো পঞ্চাশটিরও বেশি ক্ষুদ্র দ্বীপ রয়েছে। এই দ্বীপদেশ বিশ্বের অন্যতম সেরা স্কুবা ডাইভিং গন্তব্য হিসেবে পরিচিত। পালাউয়ের উপকূলে প্রায় একশো তিরিশ প্রজাতির হাঙর পাওয়া যায়। এখানকার এক বিশেষ হ্রদে লাখ লাখ জেলিফিশ ভেসে বেড়ায়, যা বিশ্বের অন্য কোথাও বিরল। সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণে পালাউ অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করছে এবং একে বিশ্বের অন্যতম পরিবেশ বান্ধব দেশ হিসেবে বিবেচনা করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপান পালাউ দখল করে নেয় এবং এটি তাদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর পালাউ জাতিসংঘের ট্রাস্ট এলাকায় পরিণত হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে চলে যায়। অবশেষে উনিশশো চুরানব্বই সালের অক্টোবর মাসে দীর্ঘ শাসনের পর পালাউ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। বাংলাদেশিদের বিস্ময়কর উপস্থিতি সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, পালাউয়ের মোট চব্বিশ হাজার জনসংখ্যার মধ্যে প্রায় দুই হাজার জনই বাংলাদেশি, অর্থাৎ প্রতি বারো জনের একজন বাংলাদেশি। মূলত পর্যটন, ব্যবসা এবং বিভিন্ন শ্রমশক্তির চাহিদা পূরণে বাংলাদেশিরা এখানে বসবাস করছেন এবং পালাউয়ের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। প্রকৃত প্রেমীদের জন্য পালাউ যেন এক স্বর্গরাজ্য, যেখানে বাংলাদেশের নামও বিশেষভাবে উচ্চারিত হচ্ছে। এই ছোট্ট দ্বীপদেশে বাংলাদেশিদের উল্লেখযোগ্য উপস্থিতি একদিকে যেমন আমাদের শ্রমশক্তির ব্যাপক বিস্তারের ইঙ্গিত দেয়, তেমনি বিশ্ব দরবারে বাংলাদেশের গুরুত্বকেও তুলে ধরে।